নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কাকলি কিচেনে সকলকে স্বাগত। আজকে আমি ডিম ছাড়া টক দই ছাড়া দারুণ একটি কেক বানিয়েছি। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি, আমি কিছুটা দুধ নিচ্ছি আর কিছুটা পরে ব্যবহার করবো, যদি লাগে পরে দেবো। একসঙ্গে পুরোটা দিলাম না, যদি বেশি হয়ে যায়। আর দিচ্ছি 1 চামচ ভিনিগার। ভিনিগারটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, দুধটা দেখুন ছানা ছানার মতন হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনির গুঁড়ো। আর এখানে সাদা তেল নিয়েছি 1/4 কাপ, মানে এটা 60 গ্রামের মতন আছে সাদা তেল। এমনি যদি টেবিল চামচ করে মাপেন 6 চামচের মতন হবে। এটা আমি মিশিয়ে দিচ্ছি। এখন সবকিছু ভালো করে একটু ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি শুকনো উপকরণগুলো দিচ্ছি। 1 কাপ আমি ময়দা নিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও হাফ বেকিং সোডা। আমি এখন এগুলোকে সব একসঙ্গে চেলে নেব। এখন আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি এখন দিয়ে দিচ্ছি বাটার স্কচ এসেন্স। এখন আমি হাফ কাপে যে দুধটা ছিল দুধটা দিয়ে দিচ্ছি, দুধটা পুরোটাই লেগে যাবে হাফ কাপ। আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখানে আমার 1 কাপ ময়দায় হাফ কাপ আর 2 চামচের মতন দুধ লেগেছে। এই দেখুন ঘনত্বটা এরকম থাকবে, একেবারে পাতলাও না আর খুব বেশি ঘনও না। এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, এর ভিতরে একটা সাদা, এটা নর্মালি কাগজ, বাটার পেপার না, সাদা কাগজ দিলেও হবে। একটা সাদা কাগজ দিয়ে তেল ব্রাশ করে দিয়েছি। এখন আমি ব্যাটারটার মধ্যে ঢেলে দিচ্ছি। দু তিনবার এভাবে ট্যাপ ট্যাপ করে নিতে হবে। এখানে আমি একটা কড়াই বসিয়েছি, 10 মিনিটের মতন আমি ফ্রি হিট করে নিয়েছি, গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে। এখন আমি বাটিটা বসিয়ে দিচ্ছি।
এখন আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি 30 মিনিটের জন্য রেখে দেবো। 30 মিনিট।
30 মিনিট হয়ে গেছে, এখন আমি খুলে নিচ্ছি, চেক করে নেব। ছুরি গায়ে আমার লাগেনি, কেকটা আমার হয়ে গেছে। আমি এখন এটাকে ঠান্ডা করে নেব। একটা কড়া বসিয়েছি, এখন আমি হাফ কাপের মতন চিনি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি চিনিটাকে রেখে দেবো। প্রথমে আমি নাড়াচাড়া কিছু করবো না। দেখুন চিনিটা আমার গলতে আরম্ভ করেছে, এখন আমি এটাকে নাড়িয়ে নেব। পুরো চিনিটাকে গালিয়ে নিতে হবে, মানে ক্যারামেল তৈরি করে নিতে হবে। 2-3 মিনিট জাল করেছি, এখন চিনিগুলো আমার পুরোপুরি গলে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটা দিয়ে নেড়ে চেড়ে নেবো। বাদামের খাজা যেরকম হয় এরকমই।
এখানে আমি একটা স্টিলের থালায় তেল ব্রাশ করে রেখেছি। এখন আমি বাদামটাকে ভেজে নিচ্ছি।
বাদামগুলো ঢেলে একটু ছাড়িয়ে নিচ্ছি বাদামের খাজার মতনই।
বাদামটা আমার ঠান্ডা হোক, ততক্ষণে আমি ক্রিমটা বিট করে নিই। এখানে আমি 1 কাপের চেয়ে একটু কম ক্রিম নিয়েছি। প্রথমে আমি লো স্পিডে রাখবো, একে একে দিয়ে আমি 3-4 মিনিট বিট করে নেবো।
একে দিয়ে আমি 2-3 মিনিট বিট করে নিয়েছি, এরকম অবস্থায় আছে। এখন আমি দুয়ে দিয়ে আবার 2-4 মিনিট বিট করে নেব। হয়ে গেছে। ক্রিমটা কি হয়েছে কিনা কি করে বুঝবেন, এরকম ভেতরে এতটা ঢুকে ঢুকে যাবে। আগে যেরকম হয়েছিল এখন এরকম ভাবে জোরে জোরে নাড়ালেও আমার পড়ছে না ক্রিমটা। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি, তারপরে বাদামের ইয়েটা তৈরি করে নিই, তারপরে ফ্রিজ থেকে এটা বের করে কেক ডেকোরেশন করব।
বাদামটা আমি থালা থেকে তুলে নিয়েছি। এখন আমি এটাকে ভেঙে নেব। ভেঙে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। ছোট ছোট টুকরো করে নিয়ে আমি একটু নোড়া দিয়ে গুঁড়ো করে নেবো। পুরোপুরি গুঁড়ো করবো না, একটু আধ ভাঙা আধ ভাঙা করে নেবো।
কেকটা এখন আমার ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে একটুখানি এরকম ছাড়িয়ে ছেড়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে আরামসেই বেরিয়ে আসবে, কোনো অসুবিধা হবে না। এখন আমি এই থালার উপরে এরকম সুন্দর বেরিয়ে এসছে। কাগজটাকে আমি এখন ছিঁড়ে নিচ্ছি। এখন আমি উপরের ফোলা অংশটা একটু কেটে বাদ দিয়ে নিচ্ছি, তাহলে সমান হবে।
বাদ দিয়েছি। এখন আমি দুভাগে ভাগ করে নেব। আমি ছুরি দিয়ে দুভাগ করে নিচ্ছি এইভাবে। প্রথমে দাগ করে নিচ্ছি, তারপর আমি সুতো দিয়ে কেটে নেব। সুতো দিয়ে কাটলে খুব সুন্দর হয়। দাগ বরাবর সুতো ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দিয়েছি। এখন সামনের দিকে টানলেই হয়ে যাবে। ধরে নিয়ে সামনের দিকে, এই দেখুন কত সুন্দর কাটা হয়েছে। প্রথমে একটু ক্রিম এখানে থালার উপরে নিয়ে নিচ্ছি, তারপর আমি এক পিস বসিয়ে নিলাম কেক। এখানে আমি জল আর চিনির গুঁড়ো একসঙ্গে মিশিয়ে সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। এখন আমি চামচ দিয়ে কেকের সারা গায়ে লাগিয়ে দেবো। সব জায়গায় ভালো করে লাগিয়ে দিতে হবে। তারপর আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমটা দিয়ে ভালো করে লাগিয়ে নেব। আমি এখন দ্বিতীয় পার্ট উপরে দিয়ে দিচ্ছি। সমান করে বসাতে হবে। সুন্দর করে সমান করে বসিয়ে দিলাম। এখন এর উপরে আবার সুগার সিরাপ আমি দিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে কেকের গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। সাইড দিয়ে ওইভাবে নিয়ে সাইড দিয়ে ওইভাবে লাগিয়ে দেবো। এখন আমি সাইড দিয়ে এইভাবে লাগিয়ে নিচ্ছি। ক্রিমটা আমি কোনো রকমে লাগিয়ে দিয়েছি। এখন আমি এরকম কাগজের একটা কার্ড নিয়েছি। কার্ডটা দিয়ে না এইভাবে ধরে হালকাভাবে আমি ঘোরাবো, থালাটাকে ঘোরাচ্ছি আমি। খুব বেশি ফিনিশিং না হলেও কোনো অসুবিধা নেই। এভাবে মোটামুটি একটু করে নিলাম। এখন উপরটাও আমি এই কাঠটা দিয়ে টেনে টেনে দিয়ে একটু সমান করে নেব। এখন যে বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি কেকের উপর দিয়ে ভালো করে ছড়িয়ে দেবো। সাইড দিয়েও আমি এভাবে লাগিয়ে দেবো। কেকটা আমার রেডি হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে তুলে নিয়েছি। এখন আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতে কিন্তু হেবি সুন্দর হয়েছে, কিন্তু ভিডিওতে জানি না কেমন দেখাচ্ছে। আমি এখন কেটে দেখাচ্ছি।
দেখুন, কেকটি তৈরি হয়ে গেছে। আপনারাও 25শে ডিসেম্বরে এইভাবে কেক বানিয়ে ফেলুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।